আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার ধামশ্বর হযরত শাহ দরবার বাবার মাজারে। প্রতি বছরের ন্যায় এবছরও মানিকগঞ্জ জেলার অন্তর্গত দৌলতপুর উপজেলাধীন ধামশ্বর হযরত শাহ দরবেশ বাবার মাজারে বারোই ফেব্রুয়ারি মিলাদ মাহফিল ও সিন্নি বিতরণ, ষোলোই ফেব্রুয়ারি হইতে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত বিচার গান, নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। যদিও পবিত্র শবে বরাতের কারণে সিন্নির পরে চার দিন পিছিয়ে দেওয়া হয়েছে মেলাটাকে। যাই হোক, আমরা এখন চলে এসেছি দরবেশের মাজারে। আজ মেলার আগের দিন, অতএব পনেরোই ফেব্রুয়ারি, কাল থেকে মেলা শুরু হবে। আমরা এইমাত্র মেলায় পৌঁছালাম। আমরা চেষ্টা করব সম্পূর্ণ মেলাটাকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। যাই হোক, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করা হইল। আমাদের সামনে যে মাজারটা দেখছেন, এটাই দরবেশের মাজার। এখানেই চিরনিদ্রায় শয়িত আছেন দরবেশ বাবা। এটাই দরবেশের মেলার মঞ্চ। এখান থেকেই অনুষ্ঠিত হবে বিচার গান, যাত্রাপালা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সম্পূর্ণ মেলাটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন আপনারা।
তবে আর বছরের এবার ভালো হবো মেলা। ও একটা বড় দশ মিনিট আমি কাইটে ছোট করবো কি ক্লিয়ার হচ্ছে রে।
আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।